আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। প্রিয় দর্শক, রাজনীতিতে কথা বদলালে মানুষ সরে যায়। যেই দলের শীর্ষ পর্যায়ের নেতারা রাজনীতিতে সঠিক বক্তব্য, সঠিক কথা বা কথা দিয়ে কথা না রাখা এরকম ঘটনা ঘটায়, সেই দলটা অচিরেই কিন্তু ভেঙে যায়। ইতিপূর্বে আপনারা দেখেছেন বাংলাদেশে একটা সুনামধন্য পার্টি, অর্থাৎ সুনামধন্য রাজনৈতিক একটা দল jatio party, তারা কিন্তু আটটি খণ্ডে খণ্ডিত হয়েছে। তাই বলছি যে রাজনীতিতে কথা বদলালে বা কথা চেঞ্জ করলে, কথা পরিবর্তন করলে, সকালে এক কথা বিকেলে এক কথা এরকম কথা বললে কিন্তু সেই দল থেকে সাধারণ কর্মীরা সরে যায়। এনসিপির ফেনীর ঘটনা আমাদের সম্ভবত সেই বার্তায় দেয়। প্রিয় দর্শক, আজ একটু থেমে ভাবার মতো একটা ঘটনার সামনে এসেছে। প্রিয় দর্শক, খুব বড় কোনো দল ভাঙনের খবর নয় এটি, আবার হালকা কোনো বিষয় নয়, অর্থাৎ মাঝামাঝি একটা গরম খবর এটা। জাতীয় নাগরিক পার্টি, অর্থাৎ সংক্ষিপ্ত ভার্সনে যাকে বলা হয় এনসিপি, অর্থাৎ এই এনসিপির ফেনী জেলা শাখার পাঁচজন নেতা একসঙ্গে দল ছেড়েছেন। একসঙ্গে কিন্তু তারা দল থেকে বাইর হইয়া গিয়েছেন। তাদের মধ্যে দুইজন সহ সাংগঠনিক সম্পাদক সংবাদ সম্মেলন করে প্রকাশ্য দায়িত্বশীলভাবে তারা বলেছেন, আমরা আর পারছি না। প্রিয় দর্শক, এখন প্রশ্ন হলো, কেন পারছেন না তারা? এর ভিতর রহস্যটা কি? না পারার রহস্যটা কি? কেন পারছেন না? প্রিয় দর্শক, রাজনীতিতে মানুষ দল ছাড়ে নানা কারণে। রাজনীতিতে মানুষ দল ছাড়ে বা দল ত্যাগ করে বিভিন্ন কারণে। ক্ষমতার লোভেও ছাড়তে পারে, সুযোগ না পেয়েও ছাড়ে, আবার আদর্শের জায়গা থেকে দাঁড়িয়েও কিন্তু কোনো নেতা দল ছেড়ে দেয়। কিন্তু এই ঘটনাটা একটু আলাদা, একটু ব্যতিক্রম। কারণ এখানে কেউ ব্যক্তিগত ক্ষোভ নয়, এখানে কারো ব্যক্তিগত ক্ষোভ নয়, বরং দলের ঘোষিত অবস্থান থেকে সরে আসার অভিযোগ তারা ইতিমধ্যে তুলেছেন। প্রিয় দর্শক, আপনারা জানেন এনসিপি শুরু থেকেই বলেছিলেন তারা তিনশো আসনে এককভাবে নির্বাচন করবেন। এটা ছিল সাহসী একটি ঘোষণা, এটা ছিল একটা নতুন শক্তির উত্থানের ঘোষণা। নতুন রাজনৈতিক শক্তি হিসেবে মানুষের কাছে একটা বার্তা দিয়েছিল এই এনসিপি, আমরা নিজেদের পায়ে দাঁড়াতে চাই।
এনসিপি কিন্তু শুরু থেকেই এই ধরনের কথাই বলেছিলেন, তারা এককভাবে নির্বাচন করবেন এবং নিজের পায়ে তারা দাঁড়িয়ে দেশ পরিচালনা করার সুযোগ পেলে দেশ পরিচালনা করবেন। কিন্তু সময় গড়াতেই সেই ঘোষণার জায়গা বদলে গেল। প্রিয় দর্শক, সময় গড়াতে না গড়াতেই তাদের যে জায়গাটা, তারা যে জায়গায় দাঁড়িয়েছিল কিন্তু সেই জায়গাটা তারা পরিবর্তন করে ফেলল। দল জোটের পথে হাঁটলো। প্রিয় দর্শক, দল কিন্তু জোটের পথে হাঁটলো এবং সেখানেই এসে ফেনীর এই পাঁচজন নেতা বললেন, এই রাজনীতি আমরা করতে চাই না। যখনই দলটা ওই জামাত ইসলামের সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচনে গেল, সেই জায়গাটাই এই পাঁচজন নেতার রাগ। তারা এই ধরনের নির্বাচন করতে চায় না। এই জন্যই করতে চায় না, তারা বলেছিল যে তারা এককভাবে তিনশো আসনে নির্বাচন করবে, তারা নিজের পায়ে দাঁড়াবে। যখনই কথার পরিবর্তন হলো, কথার চেঞ্জ হলো, তখনই তাদের কাজ করার মানসিকতাও কিন্তু চেঞ্জ হলো। তাই এই পাঁচজন নেতা একসাথে পদত্যাগ করলেন। এখন আমি আপনাদের সঙ্গে একটু অন্য বিষয় এবং একটু রহস্যময় কথা বলতে চাই। সেটা হচ্ছে, একটু প্রশ্ন রেখে কথা বলতে চাই, সেটা হচ্ছে রাজনীতি কি সিদ্ধান্ত বদলানোই অপরাধ? এই যে যে রাজনীতি, এই রাজনীতিতে কি সিদ্ধান্ত বদলানো কোনো অপরাধ? অবশ্যই না। পরিস্থিতি বদলায়, বাস্তবতা বদলায়, কৌশলও বদলাতে পারে। কিন্তু প্রশ্নটা এখানে কৌশলের নয়, এখানে বিশ্বাসের। কিন্তু তারা বিশ্বাস করেছিল যে এনসিপি এককভাবে তিনশো আসনে নির্বাচন করবে, হারুক আর জিতুক। যারা মাঠে কাজ করে, পোস্টার লাগায়, মানুষকে বোঝায়, তারা কোন কথার ভরসায় কাজ করে? নেতৃত্বের কথায় এবং নেতৃত্বের কথার যেই ভরসা, ঊর্ধ্বতন নেতৃত্বের কথায় তারা কিন্তু কাজ করে থাকেন এবং তারা ওই ভরসায় কিন্তু ওইভাবে কাজ করে থাকেন। ঊর্ধ্বতন পর্যায়ের যারা নেতৃত্ব, তারা যে ধরনের ট্রিটমেন্ট দিয়ে দেয়, সেই ট্রিটমেন্ট অনুযায়ী তারা কিন্তু ফিল্ডে বা মাঠে কাজ করে থাকেন। যদি সেই কথায় বদলে যায়, তাহলে মাঠের কর্মীর কাছে রাজনীতি একটা ধোঁয়াশা হয়ে দাঁড়ায়, একটা রহস্য হয়ে দাঁড়ায়। ফেনীর এই নেতারা সংবাদ সম্মেলনে খুব পরিষ্কারভাবে, খুব পরিষ্কার করে একটা কথা বলেছেন যে জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে মধ্যমপন্থার রাজনীতির কথা বলা হয়েছিল, কিন্তু এখন কিন্তু এখন দল সেই পথ থেকে সরে এসেছে এবং সেই পথটা তারা ত্যাগ করেছে।
এই বক্তব্যে একটা গভীর ইঙ্গিত আছে প্রিয় দর্শক। এর মানে শুধু জুটে যাওয়া নয়, বরং দর্শন, অবস্থান আর রাজনৈতিক ভাষার পরিবর্তন তাদের অস্বস্তিতে ফেলেছে। প্রিয় দর্শক, এখানে এনসিপির নেতৃত্বকে এক পেশে রেখে দোষারোপ করার সুযোগ নেই। এখানে এনসিপির নেতৃত্বকে এক পাশে রেখে দোষারোপ করার কোনো সুযোগ নেই। আবার অন্ধ সমর্থন করারও কিন্তু এখানে সুযোগ নেই। মানে অন্ধত্বভাবে না দেখে সমর্থন করার কিন্তু এখানে আমি জায়গা দেখছি না। বরং প্রশ্নটা হওয়া উচিত, নতুন রাজনৈতিক দলগুলো কি খুব তাড়াতাড়ি বড় হতে গিয়ে নিজেদের প্রতিশ্রুতির ভার সামলাতে পারছে? এখানে এই প্রশ্নটা কিন্তু আসে। আদর্শ আর বাস্তবতার টানাপোড়েনের মাঝখানে তারা কি কর্মীদের মানসিক প্রস্তুতি নিতে দিচ্ছে? প্রিয় দর্শক, আমি কথাটা আবার বলি, তাদের যে দলের আদর্শ আর তাদের যে দলের বাস্তবতা, তার টানাপোড়েনের মাঝখানে তারা কি কর্মীদের, তাদের যে নতুন সংগঠনের যে নতুন কর্মী, কর্মীদের মানসিক প্রস্তুতি নিতে দিচ্ছে, সময় দিচ্ছে? দুইটা প্রশ্নই কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রিয় দর্শক। এই পদত্যাগ কোনো বিদ্রোহ নয়, কোনো নাটকীয় ভাষাও নেই এই পদত্যাগ পত্রে, বা কোনো নাটকীয় মোড়ও নেই, বরং এটা একটা নীরব সতর্কবার্তা এনসিপির জন্য, একটা সিগন্যাল। স্ট্রেট কাট কথা হচ্ছে যে নীরব সতর্কবার্তা, অর্থাৎ একটা সিগন্যাল এনসিপির জন্য। বার্তাটা হলো, রাজনীতিতে শুধু ঘোষণা দিলে হয় না, ঘোষণার দায়ও নিতে হয়। একটা ঘোষণা দিলেন, এবার সেই ঘোষণা যদি গেলে কোনো বিচ্যুতি ঘটে, সেটার দায়ও কিন্তু তাদেরই নিতে হবে। আজ ফেনী, কাল অন্য জেলা, এই ধারাবাহিকতা যদি তৈরি হয় তাহলে সেটা যে কোনো দলের জন্যই একটা চিন্তার বিষয়। আবার এটাও সত্য প্রিয় দর্শক, এই পদত্যাগ এনসিপির শেষ নয়। দল চালিয়ে এখান থেকে শিক্ষা নিতে পারে। এই যে পাঁচজন নেতা দল থেকে চলে গেছে, এটা কিন্তু শেষ নয়। এই পাঁচজন চলে যাওয়ার বিষয়টা বিশ্লেষণ করার পর দল চালিয়ে এখান থেকে শিক্ষা নিতে পারে, স্পষ্টভাবে বলতে পারে কেন জুটে গেল, কি পেল, কি ছাড়লো। একটু খোলাসা করার দরকার এনসিপির, যে তারা কেন জুটে গেল, কি পেল, কি ছাড়লো। কারণ রাজনীতিতে সবচেয়ে বিপজ্জনক জিনিস হলো অস্পষ্টতা।
আর রাজনীতির যখন কোনো স্পষ্টতা থাকবে না, একটা গভীর রহস্যময় কিছু রয়ে যাবে রাজনীতি দলের ভিতরে বা বাইরে, তাহলে কিন্তু সেটা একটা বিভ্রান্তিকর পরিস্থিতিতে ফেলতে পারে কর্মীদের। তাই রাজনীতির সবচেয়ে বিপজ্জনক জিনিস হলো অস্পষ্টতা। প্রিয় দর্শক, শেষে একটা কথাই বলি, এই পাঁচজন নেতা দল ছেড়ে রাজনীতির বাইরে যাননি। এই পাঁচজন নেতা দল ছেড়ে কিন্তু রাজনীতির বাইরে যাননি। তারা আসলে একটা প্রশ্ন রেখে গেছেন, সেটা হচ্ছে আমরা যে রাজনীতির কথা শুনে এসেছিলাম সেটা কি এখনো আছে? ওই যে তারা তিনশো আসনের কথা বলেছেন যে এককভাবে নির্বাচন করবেন এবং একক শক্তি প্রদর্শন করে তারা ক্ষমতায় যাবেন। তারা এখানে সে কথাই বলেছেন যে আমরা যে রাজনীতির কথা শুনে এসেছিলাম সেটা কি এখনো আছে এনসিপিতে? এই প্রশ্নের উত্তর যদি সময় মতো দেওয়া যায় তাহলে ক্ষতি পুষিয়ে নেওয়া সম্ভব এনসিপির জন্য। আর যদি না দেওয়া যায় তাহলে এই পদত্যাগ শুধু ফেনীতে সীমাবদ্ধ থাকবে না, সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে। প্রিয় দর্শক, আমি এখানেই শেষ করতে যাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন এটা কি আদর্শের সংকট নাকি রাজনৈতিক বাস্তবতার চাপ? মন্তব্য লিখে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক।